পশ্চিমবাংলা তথা সারা ভারতেই কিন্তু মহা উদ্দীপনার সাথে বিশ্বকর্মা জয়ন্তী উৎসব কিন্তু আরম্ভ হতে চলেছে। আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি হায়দ্রাবাদ থেকে। হায়দ্রাবাদের চারমিনার চত্বরে বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাঙালিদের এক চেটিয়া কিন্তু ভিড় লেগেছে। একদম বলা যেতে পারে যে কুমোরটুলি রয়েছে হায়দ্রাবাদের চারমিনার চত্বরে বা চারমিনারের আশপাশে, সেখানেই আমরা কিন্তু হাজির হয়েছি। এবং দেখতে পাচ্ছেন এখানে সারিতে সারিতে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু বিশ্বকর্মা যে মূর্তি তা কিন্তু একদম কাস্টমাররা বা যারা পুজো করবেন ভক্তরা তারা কিন্তু এখান থেকে নিয়ে যাবেন এবং একের পর এক কিন্তু বাঙালিদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে পাশে একটি দেখা যাচ্ছে যে দুর্গা প্রতিমা, সেটাও কিন্তু তৈরি হচ্ছে। আমরা কথা বলবো এখানে কুমারটুলির যারা প্রতিনিধি রয়েছেন বা কর্মী রয়েছেন তাদের সাথে কথা বলবো, বাঙালি দাদাভাইদের সাথে কথা বলবো যারা একে একে আসছেন এবং ঠাকুর নিয়ে যাচ্ছেন। নমস্কার দাদা, বলছিলাম এই যে আপনাদের এখানে খুব ভালো একটা কুমোরটুলির আয়োজন করেছেন, কত বছরের আপনাদের এখানে ঠাকুর তৈরি হয়, কত বছর ধরে চলছে একটু যদি বলেন? দাদা
এইখানটা 5 বছর হচ্ছে।
কে আছেন? 5 বছর।
এইখানে 5 বছর আছে ঠাকুর করছে,
25 বছর, 25 বছর।
আপনারা কি ঠাকুর আনতে এসছেন?
বেশি হচ্ছে গো।
25 বছরের বেশি।
ওনার, আপনি ওনার রয়েছেন?
ওনার, হ্যাঁ।
আচ্ছা, আপনাকে নমস্কার। ওয়েস্ট বেঙ্গল TV15-এ হাজার হাজার দর্শক আপনাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছে। হায়দ্রাবাদের চারমিনার চত্বরে এই যে আপনাদের একচেটিয়া মূর্তির যে কাজ চলছে, কেমন এবছর মার্কেট কেমন?
ভালোই আছে।
আগের বছরের তুলনায় মূর্তি কি বেশি সংখ্যায় বেড়েছে না কমেছে?
হ্যাঁ, আগের থেকে কম আছে, আগের বছর থেকে এই বছর কম আছে।
কম আছে এবছর। আচ্ছা,
কেননা দুটো সিজন একসঙ্গে তো হচ্ছে।
মূর্তির প্রাইস কত থেকে শুরু হচ্ছে? ক হাজার টাকা থেকে মোটামুটি?
4 থেকে 5, 6, ওই
মিনিমাম থেকে বলছে হাইয়েস্ট।
হাইস্ট কত?
4, 4.5, 4 থেকে।
4, 4.5 মূর্তি আপনারা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন কারিগর কাজ করছে মোট এখানে? শিল্পী যারা রয়েছেন, 4 জন শিল্পী কাজ করছে।
4 জন। হ্যাঁ
ক মাস ধরে কাজ হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, জুন থেকে কাজ হচ্ছে, June June.
হ্যাঁ, June, July, August, September, 4 মাস ব্যাপী। এবং
না না, এখনো হবে নভেম্বর পর্যন্ত।
না, এই যে বিশ্বকর্মা পূজার কাজ তো আজ কমপ্লিট, রাত পোহালেই বিশ্বকর্মা জয়ন্তী যেহেতু, তো কেমন এখানে কাজ করে কতটা খুশি আপনারা?
হ্যাঁ,
ওনার বিজনেস এটা।
ঠিক আছে।
বিজনেস ঠিকঠাক চলছে?
ভালোই বলেন।
আপনাদের হায়দ্রাবাদে যে রয়েছেন, আপনাদের বাড়ি কোথায়? আদি বাড়ি কোথায় আপনাদের?
আদি বাড়ি শ্বশুর বাড়ি বলবো?
বলো তোমার। হ্যাঁ,
আপনার জন্ম কোথায়? জন্ম
আমার জন্ম গোবিন্দপুর।
হাওড়া জেলা, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের।
হ্যাঁ, হাওড়া জেলা। হ্যাঁ
তো পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে হায়দ্রাবাদে মূর্তি সাপ্লাই দিচ্ছেন, কত বছর হয়ে গেল?
30 বছর ধরে করছে এরা।
30 বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা কি ঠাকুর আনতে এসেছেন?
না, এইখানে
আমরা ওদের,
আপনারা পুরো টিম রয়েছেন।
এইখানে
আমরা এসে আমরা এখানেই থাকি।
রাত্রি কটা পর্যন্ত কাজ করা হয়েছে আজকে এই কাজ কমপ্লিট করতে?
দুটো দুটো 1:30 2টো, এখন যে কাজ হয় 2টো বেজে যায়।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখলাম দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, ওইটা কি বাঙালিদেরই?
হ্যাঁ, বাঙালিদের,
হ্যাঁ,
বাঙালি অ্যাসোসিয়েশন থেকে এই অর্ডার দেওয়া হয়েছে মূর্তি।
সব বাঙালি।
বাঙালি অ্যাসোসিয়েশন।
কতদিন ধরে চলছে এই মূর্তির কাজ?
হ্যাঁ, এই তো দুটো সিজন একসঙ্গে বলে ওর সাথে এই বিশ্বকর্মার সাথে ওর সাথে।
3 মাস ধরেই চলছে।
এইবারে দুর্গা মণ্ডপে যে মূর্তির আপনাদের অর্ডার দেওয়া হয়েছে, কত টাকার বাজেট এই মূর্তি? 25-30 হাজার নাকি বেশি? জানি না আমরা এখানে কত রেট আপনাদের এই মূর্তির।
এখানে সব ওইখান থেকে নাস্তার বলে দাম বেশি থাকে।
না না ঠিক আছে, কত তবুও? 40-50 হাজার, 1 লাখ বলা যাবে না, 1 লাখ নাকি আরো বেশি? কারণ দুর্গা মূর্তির তো দাম বেশি হওয়াই দরকার যেটা।
ভয় করছে কেন? কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাচ্ছি আপনাদের দর্শক যারা রয়েছেন, এই দেখুন অতি সুন্দর কারুকার্য কিন্তু এখানে হচ্ছে, একদম শিব, দুর্গা, মহিষাসুর, গণেশ, কার্তিক সবার কিন্তু এখানে একদম প্রত্যেকটা দেবদেবীদের কিন্তু মূর্তি এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন।
ভয় কিসের?
একদম সরাসরি শিল্পী দেখুন ওনার কারুকার্য উনি কিন্তু ফুটিয়ে তুলছেন। এবং রাত্রি এখন সময় হয়ে গেল আপনাদের ভারতীয় সময় আর 10:40, 10:40 ওনারা কিন্তু কাজ করছেন এবং 12টা পর্যন্ত কাজ চলবে কিন্তু এখানে।
তার সাথে আরেকজন আছে।
দাদা ভাই, আপনি বাঙালি রয়েছেন, মূর্তি আনতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আনতে এসছি আজকে বিশ্বকর্মা পুজো বলে।
মূর্তি পূজা করা হবে তাই তো? প্রতি বছর হয়? কয় বছর রয়েছেন হায়দ্রাবাদে?
হায়দ্রাবাদে 20 বছর।
20 বছর রয়েছেন। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমি দেখাবো আপনাদের, আরো দেখাবো এখানে যে কতগুলা মূর্তি এখনো পর্যন্ত রয়েছে এবং অলরেডি বেশ কিছু সংখ্যক মূর্তি কিন্তু বেরিয়ে চলে গেছে। এই দেখুন, আপনারা গুনতে থাকুন, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8, আমি গুনতে পারছি না কারণ অগণিত মূর্তি এখানে রয়েছে, আপনারা গুনতে পারেন। আমরা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের চিত্র দেখাচ্ছি না, আমরা দেখাচ্ছি হায়দ্রাবাদ, তেলেঙ্গানার যে হায়দ্রাবাদ, সেই হায়দ্রাবাদের চারমিনার থেকে সরাসরি দেখাচ্ছি। এবং এখানে যে হায়দ্রাবাদ বা তেলেঙ্গানার যে গভর্নমেন্ট, এখানে কোনো বাধ্যবাধকতা কিন্তু এখানে লাগায় না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখেন যে কোনো মূর্তি পূজার ক্ষেত্রে যে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয় পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, কিন্তু না, হায়দ্রাবাদে এখানে কিন্তু বিশ্বকর্মা পূজা অর্থাৎ বাঙালিদের সনাতনীদের যে উৎসব, এক্ষেত্রে কোনো ব্যারিকেড নেই এবং আনন্দ উৎসবে মাতোয়ারা হবে রাত পোহালেই বাঙালিরা। এবং আমি জানতে চাইবো এখানে যারা মূর্তি আনতে এসেছেন তারা সবাই কি কাজ করে থাকেন একটু জানার চেষ্টা করবো। দাদা ভাই, আপনি বাঙালি রয়েছেন, এখানে মূর্তি আনতে এসেছেন, কিসের কাজ করা এখানে? জুয়েলারি, গোল্ড বিজনেসের সাথে যুক্ত রয়েছেন। আচ্ছা, বলছি দাদা ভাই, মূর্তি আনতে এসেছেন, কি কাজ করেন এখানে হায়দ্রাবাদে?
হ্যাঁ, আমরা এরকম জুয়েলারি কাজ করি।
গোল্ড বিজনেসের সাথে যুক্ত। দাদা ভাই, আপনারা মূর্তি আনতে এসেছেন, আচ্ছা, কিসের কাজ করা হায়দ্রাবাদে? Thank you. তো দর্শক, এখানে একটা কিন্তু তথ্য আমি আপনাদের দিলাম, যে হায়দ্রাবাদে যে মূর্তিগুলা এখানে আনতে এসেছেন বাঙালিরা, তারা বেশিরভাগই কিন্তু স্বর্ণশিল্পী ভাই রয়েছে এবং স্বর্ণশিল্পী ভাইরা তারা কিন্তু যথেষ্ট উদ্দীপনার সাথে এই বিশ্বকর্মা জয়ন্তী কিন্তু পালন করছে এবং কলকাতা তথা সারা ভারতের অন্যান্য রাজ্যের সাথে হায়দ্রাবাদের চারমিনার চত্বরে এবং কার্যত পুরো হায়দ্রাবাদ জুড়ে বাঙালি যারা, বাঙালি বিশেষ করে স্বর্ণশিল্পী ভাইরা, তারা কিন্তু মহা উদ্দীপনার সাথে বিশ্বকর্মা পূজার আয়োজনে তারা ইতিমধ্যেই কিন্তু কুমোরটুলিতে একদম ভিড় লাগিয়েছেন। আপনারা দেখতে পেলেন সেই দৃশ্য। আমি দেখাবো আপনাদের আগামীকাল কিছুটা চিত্র। আপাতত বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন West Bengal TV 15।
এরা দুজন গাড়িতে উঠে পড়ুক। আমাদের।